মাদারীপুরের কালকিনিতে স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হাজারো মানুষ। ভুক্তভোগীরা বলছেন, জরাজীর্ণ ভবনে ফার্মাসিস্ট দিয়ে চলছে উপস্বাস্থ্য কেন্দ্র, বন্ধ রয়েছে কমিউনিটি ক্লিনিক। তবে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান স্থানীয় প্রতিনিধি।
মাদারীপুরের কালকিনির গোপালপুর ইউনিয়নে ব্যবহারের অনুপযোগী হওয়ায় বন্ধ ঘোষণা করা হয় পুয়ালি কমিউনিটি সেন্টার। অপরদিকে ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্রটি দীর্ঘদিন ধরে অযত্ন আর অবহেলায় নিজেই মুখ থুবড়ে পড়েছে প্রায়। অভিযোগ উঠেছে এখানে নেই কোনো ডাক্তার, নার্স, এমনকি নাইট গার্ড। একজন মাত্র ফার্মাসিস্ট থাকলেও দেওয়া হয় না তেমন কোনো ওষুধ। একটি ভবন ও স্থায়ী ডাক্তারের দাবি চিকিৎসা সেবা বঞ্চিতদের।
একটা ভবন দরকার, ভালো মতন চিকিৎসা পাওয়া যায় না, একটা ভবন দরকার।
কোনো চিকিৎসা না, ডাক্তার পাতি কিছু নাই, ওষুধপাতি পাওয়া যায় না।
মানুষ আইয়া আইয়া ফিরিয়া যায়, চিকিৎসা পায় না।
এনে যে ডাক্তার এগো কোনো তো কই রুগীও দেখে না, হেরা উল্টা পিলে হেগো তারা গেলে রাগ হয়।
যাও রয়েছে তার উপর থেকে প্লাস্টার ভেঙে পড়ে, মাঝে মাঝে আসে সাপ বেজি, রয়েছেন মৃত্যু ঝুঁকিতে বলছেন এই স্বাস্থ্যকর্মী।
হসপিটাল তো অবস্থা শোচনীয়, এই যে ভাঙ্গাচোরা, যে কোনো সময় গুড়ি গুড়ি মাথার উপর পড়ে, কাঁধের উপর পড়ে, তারপরে যে হসপিটালের সামনে পানি জমে, আবার এমনকি সাপও ঢোকে, একবার সাপও মারছি আমরা।
এদিকে অবহিত করা হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, শিগগিরই নেওয়া হবে ব্যবস্থা, জানালেন এই জনপ্রতিনিধি।
মন্ত্রী এমপি মহোদয়কে বলেছি, আর আমাদের এক ভাই এখানে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্যসেবা সচিব, ওনার সাথে কথা বলেছি। এর আগে লোকমান সাহেব ছিলেন, তার সাথেও কথা বলেছি। আমাদের গোপালপুর এবং গোপালপুর হাটে, পুয়ালি এবং গোপালপুর হাটে দুটি স্বাস্থ্যকেন্দ্র ভঙ্গুর অবস্থায় আছে। অতি দ্রুত এটা কথা হয়েছে করে দেওয়ার জন্য, যাতে ভবন করে মানুষের চিকিৎসা সেবা পায় সেটা নিশ্চিত করা দ্রুত আমরা করে দেবো।
স্বাস্থ্যকেন্দ্রগুলোতে অচিরে ডাক্তার পদায়ন ও নতুন ভবন নির্মাণ করে এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে যথাযথ কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Shawkat Sagar, Ananda TV, national desk.